পরকীয়ার পর হাতে নাতে ধরা পড়ে বিয়ে বিহাই বিহানি, চাঞ্চল্য চাচাপাড়ায়। কোচবিহারের হলদিবাড়ি ব্লকের চাচাপাড়ায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন বেহাই বেহারি। গ্রামবাসীরা স্থানীয় রীতিনীতি মেনে দুজনকে বিয়ে দিয়ে দেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাচাপাড়ার বছর 40-এর হাজরা বেগম ও মিধাপাড়ার বছর 43-এর মোহাম্মদ শরীফের মধ্যে গত 4 বছর ধরে অবৈধ সম্পর্ক চলছিল। প্রায়ই হাজরা বেগমের বাড়িতে যাতায়াত করতেন শরীফ। সন্দেহ হয় গ্রামবাসীরা নজর রাখছিলেন। অবশেষে সুযোগ বুঝে বৃহস্পতিবার রাতে তাদের হাতে নাতে ধরে ফেলেন। এরপর স্থানীয়দের রোষের মুখে পড়ে দুজনকে উত্তম মাধ্যম দেওয়া হয় বলে জানা যায়। পরে গ্রামবাসীরা কাজী ডেকে ইসলাম ধর্ম অনুযায়ী তাদের বিয়ে পড়িয়ে দেন। জানা গেছে, হাজরা বেগমের স্বামী 7 বছর আগে মারা গিয়েছেন। তার তিন মেয়েরই বিয়ে হয়ে গেছে। অন্যদিকে মোহাম্মদ শরীফের স্ত্রী সন্তান সহ সংসার রয়েছে। ঘটনাটি ঘিরে চাচাপাড়া ও আশপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশাসন ঘটনাটি সম্পর্কে খোঁজ নিচ্ছে বলে সূত্রের খবর।
আমি মোহাম্মদ শরীফ, পিতা মফিজউদ্দিন, সাকিন বকশীগঞ্জ, থানা হলদিবাড়ি, জেলা কুচবিহার নিবাসী, 51,000 টাকা দেনমোহর ধার্য করিয়া উভয় টাকা বাকি রাখিয়া এই হাজিরান মজলিসে ও সাক্ষীদের উপস্থিতিতে তোমাকে নিকাহ করিলাম। তুমি রাজি আছো? জোরে বলো।
আমি ওষুধ দিতে আসছি, ওনার বোখার হয়েছে। আসার পরে উনি একটু ভাত রান্না করছে, একটু দেরি হয়েছিল। যখন আমি বাইর হই, তখন গ্রামবাসী হামলা করছে।
আচ্ছা।
আপনার কে হয়?
কে হয়?
বিয়ানি হয়। 4 বছর তো স্বামীটাই মারা যাওয়ার হলো।
স্বামী মারা যাওয়ার শুনলাম 7 বছর হয়েছে।
যেটা ওনার ডকুমেন্টে যেটা দেখাচ্ছে সেটাই না আমি বলবো।
কালকে কি হয়েছিল?
ওটাই না হয়েছিল যেটা বললাম।
না, তারপরে কি হয়েছিল?
তারপরে আবার ওরা ধরে প্রশাসনকে দিয়ে দিল, প্রশাসন নিয়ে গেল।
তো গ্রামবাসী কি মারধর করছে?
দু একটা দিচ্ছে।
আজকে কি বিয়ে
কে কে দিছে না তো আমার তো জানাই আছে।
আজকে কি আজকে কি আপনাকে বিয়ে দেওয়া হলো?
আমার জানাই আছে। হ্যাঁ, আমি নিয়ে চলে যাবো।
এই বিয়েতে আপনি কি রাজি আছেন?
একবারে রাজি।
আপনার নাম?
শরীফ মোহাম্মদ।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
মেরদাপাড়া।
তো কি হয়েছিল বলুন তো?
কি হয়েছিল?
আসছিল, আমার ওষুধ দিতে আসছিল।
আচ্ছা।
রান্না বান্না করতে রাতি হয়ে গেছে, গ্রামবাসী ধরে দিয়েছে।
উনি কি মাঝে মধ্যেই আসতো আপনার বাড়ি?
আসে, যেটা সেটা আসে।
কত বছর ধরে আসে?
আসে, যখন মেয়েগুলা আসে তখন আসে।
আচ্ছা, আচ্ছা।
10-12 দিন পর পর আসে।
আজকে যে গ্রামবাসীরা যে বিয়ে দিল, আপনি কি সহমত আছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
কালকের আমি ওই একে আমি বেয়াই বলে ডাকি, হ্যাঁ। তো তখন 8:30টার সময়, 8:30, 8:45, তো আমি বাড়ি থেকে বাইরে হলাম খাওয়া দাওয়া করে একটু পেচ্ছাপ করার জন্য। তো ওকে আবার কথা বললাম যে কোথায় যাবি? ও বললে বেয়ানি বাড়ি যাবো। আমি বলছি, কি নিছিস? কোথায়? এই যে ওষুধ নিছি, ওষুধ নিয়ে যাবো, বেয়ানির জ্বর, এটা বললো। ঠিক আছে যা। তো ওকে আমি বললাম যে একটু সাবধানে চলিস, তোর নামে কিছু রিপোর্ট আছে। তো অবশ্য পরে কোনো অতটা ইয়ে খেয়াল করেনি। তারপর আমি খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুমাইলাম। ঘুমিয়ে আমি কিন্তু মোবাইলে দেখতেছি উত্তরবঙ্গের যে বন্যা, ওগুলা দেখতেছি মোবাইলে। তা দেখার পরে এমন সময় হঠাৎ করে আওয়াজ উঠলো, চোর চোর চোর। তো আমি বলছি এই সময় তো কোথায় এই আশ্বিন মাসিয়া ভবিয়া দিলে কি আছে, ধান পাটা গোদা কিছুই তো নেই, কিসের চোর বাইরে হলো? তো এসে দেখি কিসে কি মানুষ চোর। হ্যাঁ, গরু চোর না, ছাগল চোর না, মানুষ চোর। এই তারপর তো পিটাপিটি দেখতেছি, এই অবস্থা। এসে দেখি তো হাফ প্যান্ট পরে আছে, ওকে রশি দিয়ে আম গাছে বাঁধানো হয়েছে। এই পরিস্থিতি, উত্তাল পরিস্থিতি, শ শ লোক এলাকায় কান্নাকাটি, এগুলা দেখলাম। তারপর হুড়াহুড়ি কে কিভাবে দিল না দিল আমি অতটা দেখি নাই।
আজকে কি হলো?
আজকে তো তারপর তো প্রশাসন আসলো, পঞ্চায়েত আসলো, তারপর প্রশাসন নিয়ে গেলো। আজকে নিয়ে এসে এরা তো এখন তো নতুন সংসার করবে, ওনারও মেয়ের বিয়ে দেওয়া শেষ, এনারও ছেলের বিয়ে হয়েছে, মেয়ে একটা মেয়ে বিয়ে হওয়ার বাকি আছে, ওইটা বললো এটা মেয়েটারও বিয়ে দিবে। এখন ওরা একে অপরকে চায়, এখন বৃদ্ধ বয়সে ওরা লাইলা মজনু, হ্যাঁ হ্যাঁ, সংসার করবে, যেহেতু ওদের সংসার লাগে, তাই তাকে সুসম্পন্নভাবে বিয়ে দিয়ে দিলাম আমরা গ্রামবাসীরা।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বকশীগঞ্জ অঞ্চল, বসবালা বুথ, 16 নং বুথ, হ্যাঁ, উপপ্রধানের এরিয়া।
এটা কোন জায়গা?
হ্যাঁ, আমাদের মেয়ে হচ্ছে উপপ্রধানের, আর ছেলে হচ্ছে অমলবাবুর বুথের। নাম হচ্ছে জাকির হোসেন, এলাকার বাসিন্দা আমি।
পরকীয়ার পর হাতে নাতে ধরা পড়ে বিয়ে বিহাই বিহারি, চাঞ্চল্য চাচাপাড়ায়। কোচবিহারের হলদিবাড়ি ব্লকের চাচাপাড়ায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন বেহাই বিহারি। গ্রামবাসীরা স্থানীয় রীতিনীতি মেনে দুজনকে বিয়ে দিয়ে দেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাচাপাড়ার বছর 40-এর হাজরা বেগম ও মিধাপাড়ার বছর 43-এর মোহাম্মদ শরীফের মধ্যে গত 4 বছর ধরে অবৈধ সম্পর্ক চলছিল। প্রায়ই হাজরা বেগমের বাড়িতে যাতায়াত করতেন শরীফ। সন্দেহ হয় গ্রামবাসীরা নজর রাখছিলেন। অবশেষে সুযোগ বুঝে বৃহস্পতিবার রাতে তাদের হাতে নাতে ধরে ফেলেন। এরপর স্থানীয়দের রোষের মুখে পড়ে দুজনকে উত্তম মাধ্যম দেওয়া হয় বলে জানা যায়। পরে গ্রামবাসীরা কাজী ডেকে ইসলাম ধর্ম অনুযায়ী তাদের বিয়ে পড়িয়ে দেন। জানা গেছে, হাজরা বেগমের স্বামী 7 বছর আগে মারা গিয়েছেন। তার তিন মেয়েরই বিয়ে হয়ে গেছে। অন্যদিকে মোহাম্মদ শরীফের স্ত্রী সন্তান সহ সংসার রয়েছে। ঘটনাটি ঘিরে চাচাপাড়া ও আশপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশাসন ঘটনাটি সম্পর্কে খোঁজ নিচ্ছে বলে সূত্রের খবর।